সবাইকে আদাব ও নমস্কার। আজকে সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, পরবর্তীতে আবার রোদ উঠে গেছে, এখন আবার না রোদ না বৃষ্টি, এরকম একটা অবস্থা।
তো সারা বাসায় কেউ নাই, আমি একা, কারোর সাথে কথা বলার মতো কোনো লোক নাই, সবাই যার যার কাজে আসলে ব্যস্ত। তো এভাবে আসলে শুয়ে বসে আর কত সময় থাকা যায়, বেশি সময় শুয়ে থাকলে অথবা বসে থাকলেও সমস্যা হয়, মনে হয় শরীরটা যেমন ভার হয়ে যাচ্ছে। এতদিন তো হাঁটাহাঁটি করছি এরকম মনে হয়েছে না, কিন্তু গতকালকে থেকে তো বাসায় মনে হয় বসে থাকলে বা বেশি সময় শুয়ে থাকলে অনেকটা ভার ভার মনে হয়। তো ভাবলাম বাসার যে টুকিটাকি কাজকর্মগুলো আছে এগুলো ধীরে ধীরে করে ফেলি, যতটুকু পারা যায়, যতটুকু শরীরে সইতে পারে। তো ঘরটা ঝাড়ু দিলাম, পূর্বা থাকলে পূর্বাই দেয়, তো হয়তো পূর্বা নাই, তো ভাবলাম ঘরটা মুছে ফেলি, যদিও মুছি না আমি, একটা ঝাড়ু দেই কিন্তু মোছাটা কম হয়। তো ভাবলাম আজকে রুমটা একটু মুছে ফেলি। এই বেলকনিটা আসলে প্রতিদিনই এখন পরিষ্কার করতে হয় এইভাবে জল ঢেলে, কারণ হচ্ছে প্রতিদিন এখন বৃষ্টি হয়, আর বৃষ্টিতে এই জায়গাটা মানে প্রতিদিনই একবারে নোংরা হয়ে যায়। এটাতে বৃষ্টি আসে তা বাহির থেকে গাছের পাতা, তারপর হচ্ছে ধুলাবালি সব কিছুই বারান্দায় এসে পড়ে। তো ঝাড়ু দিলে হয় না এবং মোছাও যায় না, প্রতিদিন এরকম বেশি বেশি জল ঢেলে পরিষ্কার করতে হয়, বা পরিষ্কার না করলেও হয় না। আর এদিকে আমরা কাপড় ধুয়ে এ করি, নেড়ে দিই, তখন দেখা যায় পায়ে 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 পা করে এই যে ধুলাবালি ময়লাটা সম্পূর্ণটা ঘরের ভিতরে যায়। তো বাসায় কেউ নাই, কে পরিষ্কার করবে, তো ভাবলাম আমিই পরিষ্কার করে নিই। মাঝে মধ্যে আবার সেও করে, সে তো বাসায় নেই, অফিসে চলে গেছে, আমি যেহেতু বাসায় আমিই করে ফেলতেছি। কাজ করলে আসলে ভালোই লাগে, খারাপ লাগে না। কাজ করলে মনে হয় শরীরটা অনেকটা হালকা লাগে। হয়তো সব কাজ তো আর করা যায় না, অনেক সময় শরীরে দেয় না, অনেক উইক লাগে। আবার অনেক সময় মনে হয় যে শুয়ে থাকলেও সমস্যা, কাজটা করি ভালো লাগবে, শরীরটা হালকা লাগবে।
কাঁঠাল পাইছো কইতে এখন? কাঁঠাল না শেষ আমরা বাড়ি, আমরা বাড়ির গাছে কাঁঠাল।
দুই তিনটা
ঘ্রাণ আছে এটার।
মা দেখছি কার বাড়ি থেকে গিয়ে আনছেন সকালে।
এই আলামিনের বাড়িতে আনছে তো।
কি কাঁঠাল?
আমরা গাছে তো খালি তিনটা হাসছে এরকম।
আর লেবু কি গাছের রেডি?
এটি হাসছে না তো।
ও যে লেবুর গ্রান্ডি তো বুঝাইতেছে।
লেবু অন্য ভাবতে
লেবু মনে হয় শেষ না? এই যে
না, শেষ না, আরো হগলে আরম্ভ। লেবু খাচ্ছে আগে খাইছে যে লেবু তো
আর এটার ভিতরে কি তা?
এই এই বক্সটা কি?
ভাবতেছি না। এটা ইয় খাটো তরকারি।
তো কাঁঠাল তরকারি হঠাৎ করে দে।
কাঁচা কাঁঠালের তরকারি।
হ্যাঁ,
এই ইয়ে
কাল হাসছিলাম গাছে তো কাঁচা খাটো, আর আজকে এই হ্যাঁ,
কাঁঠালের তরকারি রান্না করছি।
কাঁঠাল তরকারি এটা ইয়ে রান্না করছে কেটা? এই বের করেছে না?
ওই তো লাকি তার মা তারা দুজন।
সাইকেল দিয়ে মনে
লেবুটি ভালো আছে। কাঁঠালটা গত তারিখে যেটা দিছিলা এটা একবার নরম হয়ে গেছে।
হুম, বেশি হাঁটতে
রাখছে যে দুই দিন থাকছে না, দুই দিন থাকতে নরম হয়ে গেছে গা।
হুম,
সাথে সাথে ভাঙলে আবার ইয়ে হয়ে না।
তো মিষ্টি আছে প্রচুর,
অনেক অনেক কারণে ই হইতো না তোমার উপরে দেখা নরম হইলে ভিতরে কুশ নরম হইতো না।
কাঁঠালটা অনেক মিষ্টি আছে,
তো
বাড়ির কাঁঠালটা মিষ্টি আছে অনেক, নরম হয়ে গেছে নাকি সাথে সাথে রান্না হয়েছে না, দুই তিন দিন থাকছে।
হুম
নরম হয়ে গেল, মিষ্টি আছিল প্রচুর, ভাল লাগছে খাইতে। আজকে আবার বাবা আসছেন কাঁঠাল তরকারি নিয়ে, তারপর হচ্ছে পাকা কাঁঠাল, লেবু। আর এখন মোটামুটি বিকেল হয়ে গেছে, চারটা পাঁচটা বাজে।
যেটা বেশি ভাঙ না, এটা
এটা গ্রান আছে সেই
রসও আছে।
বিনয় আছে কই বাড়িত না ইয়েতে? এখন দেখলাম ইয়াত গেল কল্লাপুর গেল, কল্লাপুর গেছে যে তিনটা কুকুর, তিনটা পুরাটা নদী সাঁতরায় গেছে।
আমার এটা খাই
এত বড় নদী সাঁতরায়া কুকুর জীবনেও যাইতো না, যাইব? কত বড় দেখছো?
বলতে
হ্যাঁ না করছে, এরপরেও গেছে, ভাবছে কই যাইতেছে, যে না পায় খুঁজছে, মানে কোনো খাবার টাবার নাই এমনিতে। আমি খালি দেখলাম কি এত বড় নদীটা পার হয়ে গেল। আজকে বাড়িত না গেছে কোনো জায়গায়?
বাড়িতে
ওই দিন একটা কাঁঠাল খেলাম, ওই কাঁঠালটা কালকে না কোন দিন শেষ হয়েছে, আজকে আবার আর একটা কাঁঠাল। হঠাৎ করে তরকারি, বাবা কে দিল তরকারি? কে পাঠাইল আপনারে?
আমার মা
মা পাঠাইছেন কাঁঠালের তরকারি, নিজের গাছের কাঁঠাল, কাঁঠালের কাঁচা কাঁঠালের তরকারি। বাড়ি থেকে কয়টার সময় রওনা দিচ্ছেন?
সত্যের পরে
চারটার পরে। আমাদের পাঁচটা বাজে মনে হয়, পাঁচটা বাজে। দুপুরে করে খাওয়া দাওয়া করছিলেন? হ্যাঁ,
আমি খাওয়া দাওয়া তো তিনটার সময় কিনেছি। খাওয়া দাওয়া করে আমি শুয়ে রয়েছি, আটটা পয়সা আমি
দুপুরেরটা।
যাও তো যাইব।
হ্যাঁ আছে না বলতে আছে কে আছে
হুম আচ্ছা
কই সুনামগঞ্জ থেকে?
হুম
রয়েছেন কি তার লাগিতে না এমনিতেই
রয়েছে নি আরাধন রয়েছে হ্যাঁ রয়েছে।
কাঁঠালে কুষ্টি আছে, সুন্দর আছে।
এটা শক্ত, কি সুন্দর দেখছো।
হ্যাঁ দুই তিনটা খাইলাও বাবা।
না আমি খাইছি না, খাটো খাইতো না, খাটো খাইছি, সকালেও খাইছি, দুপুরেও খাইছি।
এটা এটা কোন গাছটার? ওদিন যেটা আনছেন এই গাছেরই?
তাহলে কোন কথা না, আর একটা হাংনা রয়েছে এরকম বড়, এটা বেশি হাংনা, এটা বেশি হাংনা দিছে।
কিসের?
হ্যাঁ এটা কুষ্টির স্বাদ আছে।
এটা তো দাঁত দাঁতটাই দিছে, এটা আরো বেশি হাংনা।
দেখ তো এটা উপরে তো ভাবছি নরম হইব বেশি, ভিতরে তো কুশগুলো ঠিক আছে, সুন্দর আছে।
না এইভাবে থাকতো না, খুললে আবার নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ খুললে নষ্ট হয়ে যাবে থাক, ওই যে খুলছিল আর বেশি নরম হয়ে যায়,
বেশি খুললেও না, সমান সমান যা যেটি খাইবা সমান সমান আড্ডা সোনার দিচ্ছে খাই,
খুললে নষ্ট, খুললে
খুললে নষ্ট হয়ে যাবে। ওই দিন যে খুলছি পুরো নরম হয়ে গেছে একবারে।
যেটা খাইবা এটি খাইতে আড্ডা সোলার দিচ্ছে খাই।
দুই তিনটা দিল কুশ বাবার প্লেটও, আরে কমায় খাইলো দুই তিনটা।
না আমি খেতাম না, আমি খালি চা খাই, চা খাইতেছ না, চা খাই খাটো খাইতাম না।
চা বসাইছ?
খাটল ওই আজকে সকালে যে বানছেন এটা এদিকে উত্তর রয়েছে, আর এটা হালকা হাত না আছে, এটা থেকে এটা আরো বেশি হাং
এখনো করো কাঁঠাল আছে নাকি আরো?
আছে আছে আছে।
কৌশি মনে খুব কাটা হইতে পারে, কৌশি দেখছি।
এরপরে এই এই হাংনাটি ছাড়াও খাঁচাও আছে, আর
সব পায়রা লেছো নাকি গাছ থেকে?
আরো রয়েছে, আর মনে হয় দুই চার দিন রয়েছে খাঁচা, এটা উঁচা এখন ছোট ছোট আর কি।
কাঁঠাল তো জ্যৈষ্ঠী আসা মাস পর্যন্ত থাকে, ওর তো শেষ হয়ে যায়।
হ্যাঁ না, বেশি বড় গাছ হইলে বেশি আইলে বাঁশ মাস পর্যন্ত থাকে।
হুম
ইয়ার যে গাছটা আছে না, কবিতার মনে কত বড় একটা গাছ যে, কবিতার না আলামিনের, আলামিন ভাই যে,
আর না আমরারও আমরারও একটা গাছ আছে বারিন্দা, বারিন্দাটা দিছে খাইতে, এটা তোমার জ্যৈষ্ঠ মাস থেকে আষাঢ় মাস থেকে খাইতে আইতে বাদটা আশ্বিন মাস পর্যন্ত হাইতো গিয়া। গাছটা বড় আছে, চতুর্দিকে ডাল আছে, মনে হয় যেটি ঘরে আইসে এটি বাদটা আশ্বিন মাস খাইতে।
কত বড় একটা গাছ।
আমি বলছি তিরিশ হাজার টাকা করে এটা সত্তর হাজার বা চল্লিশ হাজার এটার মধ্যে আইতে।
সন্ধ্যা হয়েছে, কালকে সকালে যাবে না?
না ভালো লাগে
হুম সকালে যাবে না?
না।
বাইরে থেকে।
বাড়ি থেকে মা ফোন দিচ্ছেন, যাও তাহলে ফোন দেব না। ইয়াটা কই মানি ব্যাগটা?
আজকে বাবা আসছিলেন, আবার চলেও যাচ্ছেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।